এটা মিং মিং চিপস, এটা বর্তমানে খুব ভালো চলে।
উনিশ টাকা কেনা।
উনিশ টাকা কিনা, সত্তর টাকা বিক্রি। চা পাতা আছে, দশ টাকা দামের চা পাতা। গ্যাস গ্যাস মেস, জি হ্যাঁ, একশো টাকা।
সকল ধরনের গ্যাস লাইট আপনার কাছে আছে। এক পাতা একশো টাকা,
জি, এটা কিন্তু একদম আইসক্রিম খাবে প্লাস লাইটও জ্বলবে, শুধুমাত্র চব্বিশ টাকা ডজন। তেঁতুল চাটনি, জি, এখানে একশো পিস আছে, দুইশো টাকা বিক্রি আসবে।
একশো পনেরো টাকা। কত পিস?
এটা আইসক্রিম ললি, একদম মিজলি ভুট্টার খই, একদম অরিজিনালি অলিম্পিক।
হুম, আচ্ছা,
নারকেলের নাড়ুটা জি, এক্সেল একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাণের এক্সেল।
এটা কি টক ঝাল মিষ্টি আচার?
এই ব্যবসাটা কিন্তু আমাদের বারো মাসেই চলে। মার্কের ম্যাঙ্গোবার একশো পঞ্চাশ টাকা কিনে তিনশো পঁচাত্তর টাকা বিক্রি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার পাইকারি মার্কেট। চকবাজারের পাশেই হলো বেগম বাজার, বেগম বাজার হলো হোসেন ম্যানশন, আহনাফ ষ্টোর।
জি, আপনাদের কাছে সব chocolate, আচার, খাবার আইটেমগুলো আর কি আছে, এগুলো সমগ্র বাংলাদেশে পাইকারদের কাছে পাইকারি সরবরাহ করেন।
মুদি জি জি খাবার আইটেমটা জি জি। এই প্রোডাক্টটা বর্তমানে হচ্ছে খুব হিট মাল। হ্যাঁ জি, একেবারে নতুন আসছে।
নতুন আসছে নাকি? হ্যাঁ জি।
যেহেতু আমাদের দীর্ঘদিন যাবৎ অনেকগুলো ভিডিও আছে আমিন টিভি এই চ্যানেলে, কিছু নতুন আইটেমগুলো নিয়ে হয়তো আজকের জন্য আমাদের এই ভিডিওটা করা। ষাট পিস আছে, দশ টাকা করে ছয়শো টাকা বিক্রি আসবে।
হুম,
আমাদের রেট হলো মাত্র তিনশো সত্তর টাকা।
আচ্ছা,
আমাদের এখানে হলো থ্রি জি, ফোর জি, তারপর হলো স্টিকার লাইট। হ্যাঁ, মানে গ্যাস গ্যাস মেস, জি জি আছে।
মানে সকল ধরনের গ্যাস লাইট আপনার কাছে আছে।
গ্যাস মেসগুলার প্রতিনিয়ত দৈনিকের রেটগুলো ওঠানামা করে, জি আপ ডাউন করে, এই জন্য হয়তো বা আমরা রেটগুলো দিলাম না।
হুম, দাম আপ ডাউন করে।
পরে হলো আমাদের এই যে সাথে ফিনিশ পাউডার আছে।
ফিনিশ। আচ্ছা, পিঁপড়া তেলাপোকা
হ্যাঁ জি, এটা হলো ডজন হলো মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা ডজন।
জি, আপনার ষাট টাকা করে গায়ে রেট দেওয়া আছে অবশ্য। তারপর হলো এই যে কটন বার আছে, এখানে হলো একদম বেশি দাম, মধ্য দাম, কম দাম।
হুম,
মানে এখানে হলো আপনার ডজন আটচল্লিশ টাকা, শুধু আটচল্লিশ টাকা, একশো বিশ টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
তারপরে হলো আরেকটু কম দামে আছে পঁয়তাল্লিশ টাকা ডজন, তাও একশো বিশ টাকা বিক্রি আসবে।
হুম,
আরেকটু কম দামি আছে, এটা হলো মাত্র পঁচিশ টাকা ডজন, তাও একশো বিশ টাকায় বিক্রি আসবে।
পঁচিশ টাকা ডজন।
হ্যাঁ, তারপর আসলে আমাদের এখানে বেলুন আইটেম আছে।
বেলুন আইটেম আছে। হ্যাঁ, সকল বেলুন আইটেম আছে।
জি, একদম মানে লাভ ফোটা, মানে অনেকগুলো আইটেম আছে বেলুন দেখেন।
রকেট বেলুন, জন্মদিনের বেলুন, হ্যাঁ,
জি জি, অনেকগুলো আইটেম। এগুলো হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পাতা।
জি আচ্ছা, তারপরে হলো ব্রাশ আইটেম, ম্যাটাডু ব্রাশ, পাতা ব্রাশ।
আচ্ছা, আস পাতা বেরাস। হ্যাঁ,
জি, এটা হলো আপনার অনলি একশো টাকা। হ্যাঁ, একশো টাকা, জি, দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
এক পাতা একশো টাকা। আচ্ছা,
তারপরে হলো আটান্ন টাকা পাতা, ব্রাশের পাতা।
এত কম?
জি, শুধু আটান্ন টাকা। হুম, মাত্র মাত্র আটান্ন টাকা।
বারো পিস ব্রাশ মাত্র আটান্ন টাকা,
পনেরো টাকা করেও যদি বিক্রি করে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা বিক্রি আসবে।
হিউজ লাভ, ডাবলের চাইতেও বেশি লাভ।
জি জি অবশ্যই।
হুম
তারপরে হলো লাইট আইসক্রিম, এখানে লাইট ললি, লাইট আইসক্রিম, এটা হলো কার্টুন রেট মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম, আইসক্রিম chocolate নাকি?
জি, এটা কিন্তু একদম আইসক্রিম খাবে প্লাস লাইটও জ্বলবে যেটা।
লাইটও জ্বলবে বাচ্চাদের জন্য আর কি।
জি জি হ্যাঁ, এটা কার্টুন রেট হলো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুন ডিম বল, বুনবুনি থাকে ভিতরে।
এটা হলো ডিম বল, জি, ভিতরে বুনবুনি থাকে।
হুম,
হ্যাঁ, এটা হলো মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
জি, এখানে হলো আটত্রিশ পিস আছে।
কত পিস থাকে? আটত্রিশ পিস।
জি, আপনার একশো নব্বই টাকা বিক্রি আসবে। হুম, তারপরে হলো এই যে লাপ্পা বল, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা,
জি, তাও আটত্রিশ পিস।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, বার্মিজ গুঁড়া আচার, বড়ি গোড়া আচার আছে।
আচ্ছা, এগুলো তো আমরা ছোটবেলায় অনেক খাইছি।
জি হ্যাঁ, আপনার শুধুমাত্র চব্বিশ টাকা ডজন, চল্লিশ টাকা।
চব্বিশ টাকা ডজন।
জি, চল্লিশ টাকা পাইকারি ভাবে দিবে, খুচরা বিক্রি আসবে ষাট টাকা।
আচ্ছা,
জি, তেঁতুল চাটনি, এটা কার্টুন রেট হলো আপনার ষোলোশো সত্তর টাকা।
অনেক কালার আছে।
তাও বড়ি গুঁড়া আচার, এটা আটচল্লিশ পিস থাকে, এটা চব্বিশ টাকা পাতা।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা আছে, তাও চব্বিশ টাকা পাতা।
এটা কি
এটাও বড়ি গুঁড়া আচার।
বড় গুঁড়া আচার?
জি, বড়ি গুঁড়া আচার, এটা আপনার চব্বিশ টাকা ডজন।
আচ্ছা,
হ্যাঁ, মানে পাতা। এটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা প্যাকেট।
এটা তো জেলি, জেলিটা
জি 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 জি, মাত্র পঁয়ত্রিশ টাকা প্যাকেট এটা। হ্যাঁ, জি জি, এটা হলো লাভ লিচু।
পঁয়ত্রিশ টাকা প্যাকেট। আর লিচুর ডিব্বা, লাভ লিচু, জি
জি, এটা হলো আপনার একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। কত পিস?
জি, এখানে একশো পিস আছে, দুইশো টাকা বিক্রি আসবে।
দুইশো টাকা বিক্রি আসবে,
জি, এটা বর্তমানে খুব ভালো চলে, যেহেতু নতুন প্রোডাক্ট, মাত্র একশো টাকা, দুইশো টাকা বিক্রি আসবে।
একশো টাকা। আচ্ছা, ভিতরে কি আছে?
হ্যাঁ, ভিতরে হলো আপনার ওই যে জেমস, জি জেমস বুনবুনি, এটা এটা হলো বেলুন আছে সাথে, তারপর হলো একটা লাভ বক্স আছে, ভিতরে আবার জেমস চকলেট আছে, জেমস বুনবুনি যেটা, এটা আর কি।
বুনবুনি? ও আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, পঞ্চাশ পিস, হ্যাঁ, আড়াইশো টাকা বিক্রি আসবে।
হুম,
চা পাতা আছে, দশ টাকা দামের চা পাতা, খুচরা বিক্রি দশ টাকা, আর শুধুমাত্র একশো পঁচিশ টাকা।
খুচরা বিক্রি দশ টাকা। আমার কেনা কত?
এখানে দুই ডজন আছে।
দুই ডজন আছে।
জি, পুরো প্যাকেটটা একশো পঁচিশ টাকা, আপনি দশ টাকা করে বিক্রি করলেও দুশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
কেলের মাটি, হ্যাঁ জি, বাচ্চাদের খেলনা এটা।
কিলে মাটি বাচ্চাদের খেলবে।
এটা আসলে রেটটা প্রতিনিয়ত একটু আপ ডাউন করে, আমরা হয়তো যদিও এটার রেটগুলো না দিচ্ছি আপাতত।
হুম হুম, এদের নতুন আবার কিছু যুক্ত করছে, কলম।
এটা বর্তমানে হ্যাঁ যত খুব ভালো চলে। জি, একদম কলম আছে, ছাইপা আছে, ডেয়ারি মিল্ক আছে, মানে প্রত্যেকটা একদম সাথে নগদে দশ টাকাও আছে।
হুম হুম,
হ্যাঁ, মালটা বর্তমানে খুব ভালো চলে অবশ্যই।
আচ্ছা,
আমাদের রেটটা হচ্ছে মাত্র একশো দশ টাকা। আমরা জি, টেস্টি সল্ট, জি, দুই ডজন।
একশো দশ টাকা। টেস্টি সল্ট সকল মুদির দোকানেই চলে।
জি হ্যাঁ, সকল মুদি দোকানে চলে। এটা হলো আপনার আমাদের বর্তমান রেটটা হচ্ছে একশো পঁচিশ টাকা।
হুম, একশো পঁচিশ টাকা।
জি, দশ টাকা করে আপনার দুশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
আচ্ছা, তারপর হলো আরেকটা টেস্টি সল্ট, এটা হলো আপনার তাও দশ টাকা করে আপনার দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
হুম,
আমাদের রেটটা হলো মাত্র একশো টাকা।
একশো টাকা।
জি, একটা নতুন মাল চলে আসছে অবশ্যই, এটা আইসক্রিম ললি, এখানে হলো একশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ পিস আছে, আড়াইশো টাকা এটা বিক্রি আসবে।
হুম, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একদম মিজলি ভুট্টার খই, মাত্র তেত্রিশ টাকা করে পড়বে, ষাট টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা,
ঝালমুড়ি, আমেনা ঝালমুড়ি পঞ্চান্ন টাকা, একশো বিশ টাকা বিক্রি আসবে, পাঁচ টাকা করে।
হুম
সাইফা হজমি সাতান্ন টাকা, অনলি সাতান্ন টাকা। এটা হলো ভাই এক বছর পর্যন্ত গ্যারান্টি।
হুম, এটা বিদ্যুৎ কালো নিমের মাজন নাকি?
এটা আছে হ্যাঁ একদম বিদ্যুৎ কালো নিমের মাঝে।
আচ্ছা, এটা কত করে
হ্যাঁ, এখানে হলো শুধুমাত্র আশি টাকা ডজন।
ডজন?
জি, এই চকলেটটা হলো ভাই অলিম্পিক। জি, একদম অরিজিনালি অলিম্পিক।
অলিম্পিক কোম্পানির।
যদি কেউ অলিম্প হ্যাঁ যদি কেউ আপনার এই চকলেটটা ডুবলি প্রমাণ করতে পারে তাহলে এই আনাফ স্টোর থেকে অবশ্যই পুরস্কৃত করা হবে।
আচ্ছা আচ্ছা, পালস।
হ্যাঁ, এটা অরিজিনালি অলিম্পিক।
আচ্ছা,
অলিম্পিকের রেটটা হলো বর্তমানে দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পিস আছে, চারশো টাকা বিক্রি আসবে।
হুম, দুশো পঁচানব্বই টাকা। খুব চারশো আছে।
বিভিন্ন অনেকগুলো কোম্পানি আছে। হ্যাঁ, এখানে মাত্র একশো দশ টাকা থেকে শুরু করে একশো পঁচিশ টাকা পর্যন্ত আছে।
হুম, চকলেট।
জি, পালস চকলেটটা নব্বই থেকে শুরু করে একশো আঠাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
হ্যাঁ জি, সরিষার তেলটা একেবারে মানে প্রতিনিয়ত এই রেটগুলো উঠানামা মানে একটু কমতেই থাকে অবশ্যই, তেলের রেটটা একটু বর্তমানে কমতেছে।
সরিষা তেল কত করে বিক্রি করেন? <laughs> গরম তো এই কারণে।
হ্যাঁ জি, এটা বর্তমান রেটটা পড়তেছে মাত্র উনিশ টাকা পড়তেছে, সত্তর টাকা বিক্রি।
উনিশ টাকা কেনা
উনিশ টাকা কিনা, সত্তর টাকা বিক্রি। অবশ্য জি, অবশ্য গায়ে রেট দেওয়া আছে, সবকিছু আছে।
এক পিস। কত গ্রাম?
এখানে হলো দুইশো গ্রাম।
দুইশো গ্রাম।
আপনার এই তেল যদি এক বছরের ভিতরেও পচে গলে নষ্ট হয়, যা কিছু হবে সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবো আমরা।
হুম, এক্সচেঞ্জ করে দেবেন।
জি, প্রত্যেকটা প্রোডাক্টেরই নির্দিষ্ট একটা মেয়াদ থাকবে অবশ্যই, ছয় মাস এক বছর পর্যন্ত একটা নির্দিষ্ট একটা মেয়াদ থাকে।
ওকে, মেয়াদ থাকবে।
মেয়াদ থাকা পর্যন্ত আমরা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ফেরত নেবো। হ্যাঁ, নারকেলের নাড়ুটা আমাদের বর্তমানে হচ্ছে আপনার অনলি একশো টাকা, দুইশো টাকা বিক্রি আসবে। এটা হলো আপনার একশো আশি টাকা। শনপাপড়িটা হলো মাত্র একশো টাকা।
একশো টাকা, দুশো পঁচাত্তর টাকা।
জি, দুইশো পঁচাত্তর টাকা। জি, একশো টাকা রেট।
আচ্ছা, তারপরে যে চোকো চোকো কি কোম্পানির?
অর্প কোম্পানি। জি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো, মানে আপনার ছয় মাস পর্যন্ত আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, তারপরে যে এই যে এটা কি টক ঝাল মিষ্টি আচার?
জি হ্যাঁ হ্যাঁ জি, টক জাল মিষ্টি আছে। এটা হলো মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ জি, একশো দশ টাকা।
এদিকে তো ডেইরি মিল্কের অনেক কালেকশন আছে।
আচ্ছা, ডেয়ারি মিল্ক হলো ভাই আমাদের মাত্র পঞ্চান্ন টাকা।
পাঁচ টাকারটা কি কোম্পানির?
জি, মাত্র পঞ্চান্ন টাকা। স্ট্রবেরি আছে, মিমি আছে, তোহা আছে, মানে অনেকগুলো ফ্লেভারের আছে।
এক্সেল কত করে? এক্সেল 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 তো প্রাণের এক্সেল নাকি?
হুম, এক্সেল একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাণের এক্সেল, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাণের।
অ্যাটমও তো প্রাণের।
প্রাণের আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন আছে। এটা কি চিপস?
হ্যাঁ, এটা চিপস, এটা হলো বেলুন চিপস।
বেলুন চিপস, সাথে বেলুন আছে।
জি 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 জি, পাঁচ টাকা করে, সাথে একটা রকেট বেলুন দেওয়া আছে।
খুচরা বিক্রি পার পিস কত? পাঁচ টাকা করে। রকেট বেলুন আছে।
জি, আপনার কেনা পড়বে হলো মাত্র সাতষট্টি টাকা।
আমার কেনা কত পার পিস? মানে পুরোটা সাতষট্টি টাকা, আর বিক্রি হবে একশো টাকা বিক্রি হবে।
জি, পুরাটাই সাতষট্টি, একশো টাকা বিক্রি আসবে। জি, এটাও চিপস, এটা মিং মিং চিপস, এটা বর্তমানে খুব ভালো চলে, বর্তমানে চিপসটা খুব হিট।
এটা কি ভাই চিপস?
হ্যাঁ
মিং মিং চিপস
জি জি, মিং মিং চিপস দশ টাকা করে খুচরা বিক্রি এটা।
দশ টাকা খুচরা বিক্রি,
জি জি জি, কার্টন রেট হলো বর্তমানে চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা।
জি, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
বিএসটি অনুমোদন আছে তো?
ঠিক আছে।
একদম সিল চক্কর দেওয়া আছে।
জি ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই বিএসটি অনুমোদন করা আছে, শুধু খেলনা খাবারটা বাদ দিয়ে। হ্যাঁ, তারপরে এই চিপস আছে, তারপরে হলো ডং ডং আছে, ওয়াং ওয়াং আছে, চিপসের বহুত আইটেম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই চিপস আছে। আচ্ছা আচ্ছা, বহুত আইটেম আছে।
জি, বার্মিস আচার একদম এটা এটা আমাদের দেশিটা, এটা হলো মাত্র সাতাশ টাকা।
বর্তমানে কত করে? অরিজিনাল না দেশিটা? হুম, সাতাশ টাকা।
আর অরিজিনালি যেটা বার্মিয়া ওটা হলো মাত্র আটচল্লিশ টাকা।
আর সন্দেশ
জি, চল্লিশ পিস আছে এখানে, খুচরা বিক্রি আসবে হলো আপনার দুইশো টাকা।
দুশো টাকা,
হ্যাঁ, আমাদের এটা বর্তমানে মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। ভাই চকবাজারে একটা সমস্যা হলো যে আমরা মাল নেওয়ার পর দোকানে যখন পাইকারি সাপ্লাই করি, কিছু মাল থেকে যায়, চলে না।
জি,
ওইটা অনেক দোকানদাররা চেঞ্জ করে অন্য মাল দিতে চায় না। এক্ষেত্রে আপনাদের কি অবস্থা, আপনারা কি করবেন?
যারা আমাদের এখানে আসেন, বেকার অবস্থা থেকে আসেন, তারা কিছু টাকা নিয়ে হয়তো দেখা যাচ্ছে বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমাদের সাথে ব্যবসাটা করতে শুরু করেন। তো হয়তো আট দশটা প্রোডাক্ট নিছেন আপনি, হতে পারে, সেক্ষেত্রে আপনি দুইটা তিনটা প্রোডাক্ট থাকতে পারে ভাই।
হুম
এখন এই দুইটা তিনটা প্রোডাক্ট আপনার এলাকা হয়তো চলে না, এখন ওই এলাকা যদি না চলে আপনি কি দুইটা তিনটা প্রোডাক্ট নিয়ে কি আপনি কি ফেলিয়ে দিবেন?
হুম
অবশ্যই না, কারণ আপনি এই প্রোডাক্টটা ফেলাই দেওয়া মানে তো আপনার পুরো টাকাটাই ফেলাই দেওয়া। তো আমরা সেই ক্ষেত্রে অবশ্যই এই প্রোডাক্টটা রেখে আপনাকে সাথে সাথে একদম চেঞ্জ করে দেবো। আল্লাহর রহমতে একটি টাকাও আপনাদের নামাইর হবে না ইনশাআল্লাহ।
আপনাদের চকবাজার মার্কেট বন্ধ থাকে কিবার?
জি, শুক্রবার আমাদের শুক্রবার দিন বন্ধ থাকে। এছাড়া প্রত্যেক দিন সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই দোকান খোলা থাকে। এই এই আইটেম দিয়ে আপনার যদি কোনো বেকার না থেকে আপনারা যদি মিনিমাম তিরিশ চল্লিশ হাজার টাকা বা বিশ তিরিশ হাজার টাকা নিয়েও যদি ব্যবসাটা শুরু করেন তাহলে অবশ্যই আপনি সফল হতে পারবেন। এই ব্যবসাটা কিন্তু আমাদের বারো মাসেই চলে, হ্যাঁ, প্রত্যেকটা এলাকায় কিন্তু চলে।
হুম
আর প্রত্যেকটা এলাকায় কিন্তু ভাই আমাদের এই প্রোডাক্টগুলোই কিন্তু যাচ্ছে, আমাদের থেকেই কিন্তু প্রোডাক্টগুলো যাচ্ছে।
হুম
তাইলে সেই ক্ষেত্রে আপনি, আমি মনে করব যে আপনি আপনার এলাকার মধ্যে আগে একটু দেখবেন, দেখে জাস্টিফাই করে যদি আপনার ভালো মনে হয় যে হ্যাঁ আমি এই ব্যবসাটা করে সফল হতে পারবো, হ্যাঁ তাইলে আপনি আমাদের এখানে অবশ্যই সরাসরি চলে আসবেন। আমিন ভাই, আমাদের আসলে অনেকগুলো আরো আইটেম আছে। হ্যাঁ, যেমন এই যে আপনার ডোরিমন চকলেট, হ্যাঁ এটা হলো আপনার বর্তমান কার্টন রেট হলো পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো বিশ টাকা কার্টন রেট।
হুম হুম হুম
পার পিস পড়তেছে একশো এক টাকা ছেষট্টি পয়সা। আচার আইটেম এটা, এটা হলো আচার, দশ টাকা করে যদি বিক্রি করে তাহলে আপনার দুইশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
হুম
আর আমাদের রেটটা হলো মাত্র একশো পঞ্চান্ন টাকা। তারপরে যে হলো ম্যাঙ্গোবার, মার্কের ম্যাঙ্গোবার, এটা হলো কার্টন রেট হলো একত্রিশশো সত্তর টাকা, একত্রিশশো সত্তর টাকা আমাদের রেট।
আচ্ছা।
আপনারা পুরাটা মার্কেট জাস্টিফাই করে যাচাই বাছাই করে তারপরে দেখে আমাদের কাছে আসবেন। মাজনি আইটেম আমাদের এখানে এ ওয়ান ফ্রেশ মানে আছে, এটার পঞ্চাশ টাকা পার পিস গায়ে রেট দেওয়া আছে, কিন্তু আমাদের রেটটা হলো মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা।
হ্যাঁ, আপনার পঞ্চাশ টাকা বিক্রি করা লাগবে না, তিরিশ টাকা করেও যদি বিক্রি করে তাহলে অনেক। তারপরে দিয়ে হলো ডেলসি আছে, বিম মাজনি আছে, সুপারগুলো একদম ম্যাগনেট যেটা, এটা একদম অরিজিনাল এটা। তারপরে দিয়ে হলো কম দামি সুপারগুলো, ওইটাও আছে অবশ্যই। আচার আছে দেখেন, এখানে সবজি আচার, এখানে পঞ্চাশ পিস আচার আছে, আপনি পাঁচ টাকা করে আড়াইশো টাকা বিক্রি আসবে। আমাদের রেট হলো মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা।
জি, এটা হলো এক বছর পর্যন্ত গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু নির্দিষ্ট একটা মেয়াদ থাকে, মেয়াদের মধ্যে অবশ্যই অবশ্যই আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবো মাল।
হুম
আপনি যদি বিন্দু পরিমাণ কোনো ফুসবে গলবে যা কিছু হবে, কোনো সমস্যা হবে, আমরা সাথে সাথে এক্সচেঞ্জ, কোনো কথা নাই। হ্যাঁ, একটু লটারি আছে, হিট কানেকশন।
ওকে, লটারি।
জি, এখানে হলো পঁচাত্তর টিকিট, নগদে বিশ টাকা দেওয়া আছে, কয়েকটা খেলনা দেওয়া আছে, জুস দেওয়া আছে, পানি দেওয়া আছে, অনেকগুলো আইটেম, নুডলস, হ্যাঁ এগুলোর মধ্যে অনেকগুলো আইটেম দেওয়া আছে।
হুম
এটার বর্তমানে রেট হলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি, প্রত্যেকটা টিকিট হলো পাঁচ টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, তো প্রত্যেকটা টিকিট পাঁচ টাকা করে হলো পঁচাত্তর টিকিট আছে এখানে, মানে তিনশো পঁচাত্তর টাকা বিক্রি আসবে।
বিক্রি আসবে।
জি, একশো পঞ্চাশ টাকা কিনে তিনশো পঁচাত্তর টাকা বিক্রি।
আচ্ছা,
হুম, তারপরে দিয়ে হলো হ্যাঁ এই যে একটা কাঠি চকলেট, আইসক্রিম কাঠি চকলেট, আর এটা কফি ক্যান্ডি আছে, হ্যাঁ কফি কাঠি ললি চকলেট, এটা হলো আপনার দুইশো আশি টাকা আমাদের রেট।
ওই যে কাঠি চকলেট। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হুম দুশো আশি টাকা পুরোটা।
জি, পুরাটা পুরা বান্ডিলটা দুইশো আশি টাকা, দেড়শো পিস আছে।
কত পিস আছে? দেড়শো পিস।
জি, আপনার সাতশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে দোকানদারের।
আচ্ছা,
এটা হলো আপনার দুইশো পঁচাত্তর টাকা, এটাও সাতশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে। আসলে আমাদের কাছে এছাড়া কিন্তু অনেকগুলো আইটেম আছে। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, আমাদের এই প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে ভিডিও আসতেছে অবশ্যই।
আর অবশ্যই আপনারা যদি আহনাফ স্টোরের সাথে থাকেন, আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ইনশাআল্লাহ সাধ্য পরিমাণ চেষ্টা করব যেন আপনারা সফল হতে পারেন। সাধারণ একটা কথাই বলি, একজন বিষয় নিয়ে বলি, উনি এমব্রয়ডারি কাজ করতেন, এই ব্যবসাটুকু করে ছোট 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 করে কম কম করে ব্যবসা করে আজকে উনি যথেষ্ট সফল হয়েছেন। এছাড়া কিন্তু আসলে সারা বাংলাদেশের ষষ্ঠটি জেলাতেই আমাদের সাথে এই ব্যবসা করে যথেষ্ট ইনশাআল্লাহ সফল হয়েছেন। যদি কোনো কোনোভাবে কোনো বিন্দু পরিমাণও কোনো সমস্যা মনে হয় বা কোনো সমস্যা হচ্ছে, তাহলে আপনারা আমাদের যে তিনশো সাতানব্বই, হ্যাঁ হোয়াটসঅ্যাপ তিনশো সাতানব্বই নাম্বারটা চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, লাস্ট তিনশো সাতানব্বই নাম্বার বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে চব্বিশ ঘন্টা সার্ভিস থাকবে এই নাম্বারটা।
লাস্টে তিনশো সাতানব্বই। হুম,
আপনারা সরাসরি আমাদের এই নাম্বারে ফোন করবেন, সরাসরি ফোন করে আমরা সাথে সাথে আপনাদের সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ।
আচ্ছা।
ইনশাআল্লাহ আপনারা আমাদের এই চ্যানেলটুকু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার করলে পাশাপাশি হয়তো আরেকটা ব্যক্তি আরেকটা ভাই তার বেকারত্ব থেকে অবশ্যই সফল হতে পারবে। তো এই বলে আমরা আজকের জন্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।